আমি আর বলবো না, বলবে তো আসিফ ভাই, তোমাদের বিয়া হয় না, চাকরি নাই, বউয়ের টেনশন, এসব বলবে আসিফ ভাই, আমি আর বলবো না। একটু আগে বলেছি না, যুবকদের কষ্ট বোঝে আসিফ ভাই, ঠিক কি না? এই প্যান্ডেলের মধ্যে চলে আসেন, এই প্যান্ডেলের মধ্যে চলে আসেন, দূরে দাঁড়ায় থাকবেন না। ওখানে দাঁড়ায় থাকার জন্য এই প্যান্ডেল করা হয়নি। এবং ওখানে ওই দূরে দূরে যারা দাঁড়ায় আছে তাদের মানসিকতা মানসিকতা হচ্ছে এই যে আবরার ভাই বলে কি বা তাওহিদ বিন জিহাদ বলে কি, একটু শুনি, ভাল লাগলে শুনবো, না হয় সমালোচনা করতে করতে বাড়ি যাব, এরপরে ফেসবুকে গিয়ে একটা স্ট্যাটাস দিব, গেছিলাম এই আশা করে শুনলাম। মানসিকতা যারা ওখানে দাঁড়ায় আছেন, যদি ওখানে এখনো দাঁড়ায় থাকেন তাহলে বুঝবো আপনারা বক্তা টেস্ট করার জন্য আসছেন, বক্তার কাছ থেকে কিছু নিয়ে নিজের জীবনকে সাজানোর জন্য আসেন নাই। মিলবে, ঠিক কিনা? আপনারা তো ঠিক বলবেন, কারণ আপনারা তো বসে আছেন, যারা দাঁড়ায় আছে তারা তো বিপদের মধ্যে। আমার প্রিয় উপস্থিতি, আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সবাই এই স্টেজের মধ্যে, প্যান্ডেলের মধ্যে চলে আসুন, প্যান্ডেলের মধ্যে চলে আসুন, এদিকে সেদিকে ঘোরাফেরা করবেন না প্লিজ, কেউ সাইড টক করবেন না। আমি আমার আলোচনা খুব স্বল্প সময়ের মধ্যে খুব দ্রুত শেষ করে আনছি। ভাই, আমি অল্প একটু কথা শেষ করছি। জি প্রিয় উপস্থিতি, আমরা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের বাইশ নম্বর আয়াতকে সামনে রেখে আমরা আপনাদেরকে বলতেছিলাম যে আমাদের উপরে বিপদ এবং মুসিবত আসার পেছনে মূলত কারণ হচ্ছে দুটো। কয়টা বলেন তো? হয় নাই, হয় নাই, সবাই বলেন কয়টা? দুইটা। তার এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য বিপদ এবং মুসিবত দিয়ে থাকেন। এই বিপদ এবং মুসিবতে যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি তাহলে তিনটা পুরস্কার আমরা পাবো। এক নম্বর বলেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস শুনিয়েছি মাত্র, নবীজি বলেছেন মা মিন মুসিবাতিন ইউসাবু বিহাল মুসলিম ইল্লা কুফিরা বিহা আনহু হাত্তা শাওকাতি ইউশাকুহা। কোন মুসলিমের উপরে যদি কোনো বিপদ আসে, মুসিবত আসে, এমনকি সে যদি সামান্য টেনশন ফিল করে অথবা সে যদি একটি কাটার খোঁচাও খায়, হাত্তা শাওকাতি ইউশাকুহা, তাহলেও তার আমল নামার থেকে গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি একটু দেখতে চাই কার জীবনে গুনাহ নাই, এরকম একজন ব্যক্তি হাত জাগান তো। তার মানে বোঝা যাচ্ছে আমাদের আমল নামায় গুনাহ আছে। আমরা যদি চাই আমাদের গুনাহগুলো মাফ হয়ে যাক, তাহলে বিপদ এবং মুসিবত যখনই আমাদের উপরে আসবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, টেনশন ধৈর্য ধারণ করতে হবে। আমি আর বলবো না, বলবে তো আসিফ ভাই, তোমাদের বিয়া হয় না, চাকরি নাই, বউয়ের টেনশন, এসব বলবে আসিফ ভাই, আমি আর বলবো না। একটু আগে বলেছি না, যুবকদের কষ্ট বোঝে আসিফ ভাই, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক আছে, বলবে বলবে। অতএব যে টেনশনই হোক না কেন, স্বাভাবিক, একটা ভালো স্ত্রী পাওয়ার জন্য টেনশন সবার মধ্যেই থাকে। যতদিন আমি বিয়ে করি নাই এই টেনশন আমার মধ্যেও ছিল। দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ একটা নেককার স্ত্রী দান করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছ থেকে স্পেশাল কিছু পেতে হলে চাইতে হয়, চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে আমাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তো বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিয়ে দিব। আমরা ডাকি আল্লাহকে? আমাদের সমস্যা যা বলবো আল্লাহর কাছে, এখন অবস্থা তো এই হইছে, আল্লাহকে বলার আগে ফেসবুকে আগে বলি, ঠিক কি না? বলেন ফেসবুকে। আমি সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেওয়ার বিরুদ্ধে নই, অবশ্যই এই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মকে আমাদের কাজে লাগাতে হবে, কিন্তু আপনার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় না এনে আল্লাহর কাছে শেয়ার করব। সমাধান করে দিতে পারেন কে বলেন তো? আল্লাহ। অনেকে আছে বউসুদ্ধা ফেসবুকে আসে, কাপল ব্লগ বানায়, এই পাগলামি করা যাবে না, করা যাবে না। নিজের স্ত্রীকে, আমার অধীনস্থ যারা আছে তারা তারা আপনার ফিমেল হলে তাদেরকে অবশ্যই পর্দার আওতায় আনতে হবে। এটা আমাদের উপরে দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের পালন করতে হবে। প্রিয় উপস্থিতি, আমার দায়িত্ব এটা যদি আমি পালন না করি আর কপালের মধ্যে যদি দাগ ফেলাইয়া দেই আর চিন্তা করি হাযালিকা মিন আসারিস সুজুদ, কপালে নামাজের দাগ পড়ে গেছে, তাহলে জান্নাত তো পাইয়ে গেছে। ভুল। আমি আমার জুমার খুতবায় বারবার বলি, আপনি যায় নামাজ নিয়ে তসবি নিয়ে সারাক্ষণ মসজিদে পড়ে থাকেন, আর আপনার মেয়ে কলেজ ক্যাম্পাসে অন্য ছেলের সঙ্গে প্রেম করে বেড়ায়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই সংস্কৃতিতে সে বিশ্বাসী, আপনি জীবনেও আল্লাহর জান্নাতে ঢুকতে পারবেন না, ঠিক কিনা? আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, ওটা আপনাকে খোঁজ রাখতে হবে। বড় ভাই হিসাবে আপনার বোন কি করছে, আপনার ছোট ভাই কি করছে, সেদিকে আপনার নজর রাখতে হবে। যদি না রাখেন আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবেন ইনশাআল্লাহ, আসামি হয়ে যাবেন, ওই পথ থেকে ফিরে আসতে হবে। প্রিয় উপস্থিতি, সমস্যার কথা বলতে হবে আল্লাহর কাছে। আমাদের জীবনের গুনাহ আল্লাহ ছাড়া আর কেউ মাফ করতে পারে না। অতএব বিপদ মুসিবত আসলে আমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।